Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক অল্প বয়সের চোখে অন্ধকার দেখা বা ভুলে যাওয়া কি হতে পারে। আজকাল অনেক অল্প বয়সী মেয়েরা হঠাৎ করে চোখের সামনে অন্ধকার দেখে, আবার অনেক সময় কয়েক সেকেন্ডের জন্য সব ভুলে যায়। এই বিষয়টি অবহেলা না করে বোঝা জরুরি। এর পেছনে কিছু কারণ থাকতে পারে। সম্ভাব্য কারণের মধ্যে আছে পর্যাপ্ত ঘুম না হওয়া, রক্তে হিমোগ্লোবিন বা আয়রনের ঘাটতি মানে অ্যানিমিয়া, অতিরিক্ত টেনশন বা মানসিক চাপ, ঠিকমতো খাওয়া দাওয়া না করা, শরীরে পানির ঘাটতি বা ডিহাইড্রেশন, লো ব্লাড প্রেশার বা সুগারের তারতম্য। এখন কি করণীয়? প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাওয়া ও পর্যাপ্ত পানি পান করা, নিয়মিত সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করা, মানসিক চাপ কমতে শখের কাজ, মেডিটেশন বা হালকা ব্যায়াম। দুর্বল লাগলে বা ঘন ঘন এমন হলে হিমোগ্লোবিন বা ইউরিন চেক করা। উপসর্গ বেশি হলে বা দীর্ঘদিন থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। স্বাস্থ্য ভালো রাখতে নিজের শরীরের ছোট ছোট সংকেতকেও গুরুত্ব দেওয়া জরুরি। সময় মতো সচেতন হলে বড় সমস্যা এড়ানো যায়। Shohana Wellness সবসময় চাই আপনি সুস্থ ও সচেতন থাকুন। স্বাস্থ্যই হোক আপনার জীবনের মূল ভিত্তি। Thanks for watching.